নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। এখন বাজে প্রায় 2টো, হয়তো 5 মিনিট বাকি। শীতকাল তো কি আর বলবো, সকালবেলা উঠতে উঠতেই তো আর বেলার সাথে পারা যাচ্ছে না। এখন এই দেখুন ঘড়িতে, মানে ঘড়ি 5 মিনিট স্লো আছে, 10 মিনিট। যাই হোক, 2টো বাজতে গেছে, এই সবে মাত্র আমি রান্না বসালাম। সবে মাত্র এই যে হাঁড়িতে চাল দিলাম আর এই লাউয়ের তরকারিটা চাপালাম। এটা হবে, কি আর বলবো, দুটি পরশু দিনকার মাছ ভাজা রয়েছে, পরশু দিনকার এই 3 পিস মাছ ভাজা ছিল, সেটা দিয়ে এইটা করব। আর আজকে একটু চিকেন এনেছি। চিকেনটা আনতে আনতে আমার প্রায় 12:30 1টা বেজে গেছে, কারণ আমি ওই সেলাইয়ের সেন্টারে যেখানে ফেস দিতে গেছিলাম সেখানে আজকে আবার ওই 10 জনের ফটো তুলে পাঠাতে হবে ওপর মহলে, কারণ আমাদের ব্যাচের টাইমটা আবার একটু বাড়িয়েছে, সেজন্য 10 জনের ছবি এখন 10 জনকে জোগাড় করার জন্য অনেক দেরি হয়ে গেছে। চিকেনটা আজকে আনতাম না, কিন্তু আনতেই হলো বিশেষ একটা কারণে, কারণ আজকে আমাদের একটা, এখন আমরা একটা বিয়ে বাড়িতে থাকতাম, যাই হোক বউ ভাত খেতে যেতাম, ছেলের পরীক্ষা বা বিশেষ কোনো কারণে, অনেক কারণেই যাওয়া হয়নি। তাই ছেলে বলেছে তাহলে সেদিনকে আমাকে চিকেন এনে দেবে। ওর অবশ্য মনে আছে কিনা জানি না, তাও ভাবলাম বাচ্চা মানুষ তো, তাই ওকে একটু চিকেন এনে খাওয়াবো। ও তো পরীক্ষা দিয়ে এসে আবার খেলতে গেছে, এসেই তো বলবে ভাত দাও। তো মাছটা রান্না করতাম না, কিন্তু 3 দিনকার ভাজা মাছ তো রান্নাটা করেই ফেলে, আমি আর কি দেখাবো। তো দেখা হবে আপনাদের সাথে রান্না বান্নার পরে। তো বন্ধুরা, যে রান্না বান্না সেরে চলে এলাম, ঘড়িটা তো স্লো আছে, এখন ওই 3টেই বাজে। তো দেখুন এই যে ভাত বেড়েছি, আর এই যে হচ্ছে লাউয়ের তরকারি মাছ দিয়ে, আর এই যে হচ্ছে চিকেন। সেই ছেলের আর দেরি হয়েছে না কি বলবো, যেন চিকেনটা ঝোলঝোলি নামানো হয়ে গেল। এই যে ছেলে বসেছে। আজকে আমাদের এখন বিয়ে বাড়ি থাকার কথা ছিল বউ ভাতে, সেটা হলো না। কেন পারলাম না?
পরীক্ষা।
হ্যাঁ, পরীক্ষার জন্য। তাই ভাবলাম ছেলেকে তাহলে একটু চিকেন এনেই দিই, তো বানালাম। এখন আমরা এটা খাওয়া দাওয়া করব। বেলা তো অনেকটাই হয়ে গেছে, দেখুন 3টে বাজে। তো খেয়ে আমাকে আবার সেই যেখানে যাই ফেস দিতে যেতে হবে, সেখানে 4টে খেয়ে দিয়েই যেতে হবে, সেটাই তো এখন কষ্ট হয়ে যাচ্ছে বুঝছি। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।